আজকে আমাকে একটা দারুণ প্রশ্ন বলেছেন, বলেছেন যে বাবা মায়ের সঙ্গে সন্তানের শত্রুতা কি করা উচিত। দেখুন, ধর্মশাস্ত্রে আছে যে পুত্র যদি সঠিক পথে না যায় সে পুত্র মূত্রের সমান, আর বাবা মাও যদি সঠিক পথে না যায় তাহলে সে বাবা মা কিন্তু কখনোই বাবা মা হয়ে উঠতে পারেনি। জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না। একটা কুকুরও তার শাবক জন্ম দেয়, কিন্তু তারপর দেখবেন এই যে পশুর থেকে আমরা উন্নততর মানুষ। আসলে সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে আমরা যখন প্রকৃত মানুষ হতে পারি না, আমরা যখন কাম, ক্রোধ, লোভ এইসব পিতৃতাড়িত হয়ে থাকি, তখন এই সমস্যাগুলো ক্রিয়েট হয়ে যায়। এখন বাবা মা সন্তানের জীবনের ভক্ষক অনেক ক্ষেত্রে হয়, নিজের ইচ্ছেটাকে চাপিয়ে দিচ্ছে। আমি সাংসারিক জীবনের ক্ষেত্রে বলছি, ছেলে আপন বৌমা পর। ছেলেটি বিয়ে করেছে, বিয়ের পর ছেলে আপন, কিন্তু বৌমা সে পর, সে বুঝি সংসারের সবকিছু হরণ করে নিচ্ছে, এরকম একটা মনোবৃত্তি যে সমস্ত বাবা মায়ের মধ্যে আছে, আমার মনে হচ্ছে এই বাবা মারা নিকৃষ্টতম বাবা মা। এবং সেক্ষেত্রে একটা মানসিক পীড়ন, মানে ছেলে বৌমা সুখে থাকুক এটা তারা চান না। সেই সমস্ত বাবা মাদের ধিক্কার রইল। আবার কিছু বাবা মা আছেন ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করেন, দুই ছেলে একজনকে বেশি ভালোবাসেন একজনকে কম বাসেন, ছেলে মেয়ের মধ্যে একজনকে বেশি বাসেন একজনকে কম বাসেন। দেখুন, এটা সামান্য ব্যাপার হতেই পারে, কিন্তু একজনের পক্ষ নিয়ে অপরজনের সঙ্গে যখন ঝগড়া করেন, সেটা কিন্তু মনে রাখবেন সেই বাবা মা এই জগতের নিকৃষ্টতম বাবা মা। আবার কিরকম ছেলে বৌমা সুখে থাকুক চান না, কিন্তু মেয়ে জামাই সুখে থাকুক সেটা চান। ছেলে বৌমা একসঙ্গে ঘুরতে বেড়াতে গেলে, আনন্দ করলে তাদের কষ্ট হয়, অথচ মেয়ে জামাই আনন্দে থাকুক এটা তাদের সবসময় চাহিদা। এই ধরনের বাবা মায়েরা কিন্তু বাবা মা নামের কলঙ্ক। আমি বারবার করে বলছি, এরা কিন্তু বাবা মা শব্দটা বললে অপমান করা হয়, আসল হচ্ছে এরা মনুষ্যত্বহীন অবস্থায় রয়েছে এবং আমাদের যে জীবনের বেসিক ব্যাপারগুলো আছে সেগুলো থেকে এরা অনেক দূর। তাই এরা সব সময় সংসারের জন্য বিপজ্জনক। তো এদের থেকে চেষ্টা করতে হবে প্রথমে, যে কোনো সম্পর্ক ভাঙার পক্ষে তো নই, আগে চেষ্টা করব, কিন্তু আগুনে হাত দিয়ে রাখা যায় না, প্রয়োজনে দূরে থাকতে হয়, দূর থেকে মঙ্গল কামনা করবেন। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।